প্রাইস মাত্র 12,90,000 টাকা।
12,90,000।
এরপরে 8 সিটের ভিতরে 1500 সিসি, 8 সিট।
8 সিট।
এটা এই গাড়িটা কিন্তু একটা এক্সট্রা ফিচার আছে, এটা কিন্তু একটা অটোমেটিক ডোর পেয়ে যাবেন, অটোমেটিক ডোর। এবং আপনি চাইলে কিন্তু এই গাড়িটার সিটটা কিন্তু পুরোপুরি ফোল্ডিং করে রাখতে পারবেন, মানে এক গাড়িতে সব ফিচার।
সব।
গাড়িটা কিন্তু একদম পার্সোনাল ইউজ করা একটা গাড়ি এবং গাড়িটা কিন্তু ক্রিস্টাল শেপের গাড়ি, 10-এর মডেল। এই যে দেখেন ক্রিস্টাল লাইট। পরে আরো মানে এটার থেকেও লাক্সারিয়াস গাড়ি।
আচ্ছা, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিডি কার পয়েন্ট, আর আমার সাথে আছেন জাভেদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কাস্টমারদের ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনাদের দুই শোরুমের টোটাল কতগুলো গাড়ি হবে ভাইয়া?
আমাদের দুইটা শোরুম মিলে পাশাপাশি দুইটি শোরুম, আমাদের শোরুমে মিলে প্রায় 41 থেকে 45টি গাড়ি কালেকশন রয়েছে। আর আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে বেড়িবাঁধের উপরে আমাদের শোরুমটি বিডি কার পয়েন্ট।
আচ্ছা, আমরা যেটা বলছিলাম এই যে বিডি কার পয়েন্ট 2 হচ্ছে এই পাশে, আর আমরা এই মুহূর্তে আছি বিডি কার পয়েন্ট 1-এ।
জি
যাদের যে গাড়ি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ।
আজকে ফার্স্ট টাইম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে ফার্স্টে যে গাড়িটি দিয়ে শুরু করবো এটা হচ্ছে আপনার টয়োটা রং, একদম লাল টুকটুক একটা কালার।
টয়োটা
এই গাড়িটা কিন্তু এই কালার খুবই কম পাওয়া যায়। আর এই গাড়িটা কিন্তু সবাই ভাববেন যে ভাই এটা কি পরে কালার করা কিনা, এটা কিন্তু এই যে দেখেন একদম অরিজিনাল কালার, যদিও একটু হালকা ট্যাপ আছে, এটা কিন্তু গাড়িটার সাথে অরিজিনাল কালারটা পেয়ে যাবেন। 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, 5 সিটের সেরাটা লাক্সারিয়াস গাড়ি। আর এইরকম চমৎকার কন্ডিশন একটা সাকসিড গাড়ি, দাম মিনিমাম 9 লাখ টাকা হওয়া উচিত। আর আমাদের শোরুমে আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,85,000 টাকা, 8,85,000।
8,85,000। আচ্ছা,
এরপরে 7 সিটের সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা। এই গাড়িটা কিন্তু একটা এক্সট্রা ফিচার আছে, এটা কিন্তু একটা অটোমেটিক ডোর পেয়ে যাবেন, অটোমেটিক ডোর। এবং আপনি চাইলে কিন্তু এই গাড়িটার সিটটা কিন্তু পুরোপুরি ফোল্ডিং করে রাখতে পারবেন, মানে এক গাড়িতে সব ফিচার।
সব।
গাড়িটা কিন্তু একদম পার্সোনাল ইউজ করা একটা গাড়ি এবং গাড়িটা কিন্তু ক্রিস্টাল শেপের গাড়ি, 10-এর মডেল। এই যে দেখেন ক্রিস্টাল লাইট। আর এই চমৎকার গাড়িটার কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপডেট পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 14,50,000 টাকা।
1450 চাচ্ছেন। হ্যাঁ,
আবার এই 14,50,000 থেকে এখন একদম আরেকটু কম বাজেটের ভিতরে আমার গাড়িটা নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস, টয়োটা ভিটস 2011 মডেল, 1329 সিসি। আর সবাই জানেন যে বাংলাদেশে ছোট গাড়ি বা হ্যাচব্যাক গাড়ির ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি টয়োটা ভিটস।
বিট
আর এটা কিন্তু 1329 সিসি গাড়ি হওয়া সত্ত্বে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, যেভাবে মন চায় ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে second generation Vitz, second generation new শেপের গাড়ি এটা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,65,000 টাকা, 12,65,000।
12,65,000। আচ্ছা,
এরপরে দুইটা লাক্সারিয়াস গাড়ি, কম বাজেটের লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসলাম, মাজদা এক্সেলা আর পাশে আছে নিশান ব্লুবার্ড।
মাজদা। আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে মাজদা এক্সেলা 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, এই 13-তে registration, 1500 CC, all option auto, sports car, sports car, চারটা চাকা নতুন গাড়িটার এবং গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত, তেলে ব্যবহৃত একটা গাড়ি।
sports
আর যারা একটু লাক্সারিয়াস ফিল চাচ্ছেন বা একটু স্পোর্টস কারের ফিল চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। সম্পূর্ণ ডকুমেন্ট থেকে শুরু করে সব কিছু আপডেট অবস্থা। এবং গাড়িটার ইন্টেরিয়র সেকশনটা যদি আপনি দেখেন, চারটা চাকা এবং আপনার এই থেকে শুরু করে সব কিছু কিন্তু গাড়িটাতে একদম আপডেট অবস্থা রয়েছে। এবং গাড়িটা এখন পর্যন্ত আফটার মার্কেট কোনো সিট কাভার গাড়িটাতে লাগানো হয় না, All auto.
অল অটো, তাই না?
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 11,50,000 টাকা।
নেক্সট কি ভাইয়া?
এরপরে আরও মানে এটার থেকেও লাক্সারিয়াস গাড়ি, এটা হচ্ছে আপনার নিশান ব্লুবার্ড সিলফি, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, মানে এক কথা সুপার লাক্সারিয়াস একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা
2006-এর মডেল এই গাড়িটাতে এত ফিচার রয়েছে, এত আধুনিকতা, এত লাক্সারিয়াস, অন্য কোনো গাড়িতে পাবেন না ইনশাল্লাহ। এটা আপনার হচ্ছে 100% তেলে চালিত একটা গাড়ি এবং গাড়িটা কিন্তু আমাদের হাতে প্রায় 2000 কিলোমিটার মতো ইউজ করা একটা গাড়ি।
আচ্ছা,
তো এটার সম্পর্কে আমাদের আলহামদুলিল্লাহ ভালোই ধারণা আছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং 29 সিরিয়ালের গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,90,000 টাকা।
12 লক্ষ 90।
এরপরে 8 সিটের ভিতরে 1500 সিসি, 8 সিট, এটা কিন্তু সচরাচর আপনি পাবেন 7 সিট, আর এটা কিন্তু 8 সিটের গাড়ি।
8 সিট। আচ্ছা আচ্ছা,
তা আবার কি সিসি 1500, ট্যাক্স মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
কালারটা দেখলেই ভাই মাথা নষ্ট, এত সুন্দর একটা কালার, চারটা চাকা নতুন। এরপর গাড়িটার ভিতরে কন্ডিশনটা দেখেন ভাই, মনে হবে জাস্ট মানে গাড়িটা মানে শোরুম থেকে মানে মনে হবে যে জাস্ট আপনার কোন ফ্যাক্টরি থেকে বাইরেছে, এত ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
ওয়াও ওয়াও,
অল অপশন অটো, গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা রয়েছে, সম্পূর্ণ চমৎকার এক হাতে চলা একটা গাড়ি। দেখেন আপনার একদম ফ্রেশ, ছাদে রূপবার রয়েছে, অ্যালয় রিম থেকে শুরু করে সব কিছু কমপ্লিট এবং নতুন পেপারস আপডেট করা।
মাশাআল্লাহ।
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,85,000 টাকা। এরপরে দেখেন যারা ভাড়ায় চালানোর জন্য ফ্রেশ গাড়ি খুঁজে পাচ্ছেন না, প্রোবক্স সাকসিড মানে ভাড়ায় চলছে, রাফ ইউজ করা গাড়ি ফ্রেশ পাওয়া যায় না, তাদের জন্য এই গাড়িটা। এটা 2004-এর মডেল একটা টয়োটা সাকসিড ইউএল এক্স। এই যে চাকাগুলো একটু দেখলেই বুঝবেন, একদম মানে যেমন রিম তেমন চাকা, একদম ফ্রেশ একটা গাড়ি, রয়্যাল ব্লু কালার, একটা গ্লাসও চেঞ্জ হয় না। এবং গাড়িটা কিন্তু দেখেন একটা রেনশেডও কিন্তু গাড়িটার সাথে চেঞ্জ হয় না, এত ফ্রেশ একটা গাড়ি, চারটা চাকা একদম ব্র্যান্ড নিউ। যদিও এই চাকাটা খারাপ ছিল, আমরা নতুন লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা,
আবার গাড়িটাতে আপনার 60 লিটার সিএনজি কনভার্সন করা পাবেন। আর এইরকম চমৎকার কন্ডিশন একটা সাকসিড গাড়ি, দাম মিনিমাম 9 লাখ টাকা হওয়া উচিত। আর আমাদের শোরুমে আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,85,000 টাকা, 8,85,000।
8 লক্ষ 85। আচ্ছা,
এরপরে 7 সিটের সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি টয়োটা অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার।
টয়োটা অ্যাভেঞ্জার 2010-এর মডেল, 2013-তে এই 12-তে রেজিস্ট্রেশন। সামনের লুকে যা দেখতেছেন সব অরিজিনাল, আবার আলাদাভাবে ভিগো বাম্পার লাগানো আছে, চারটা চাকা নতুন, প্রত্যেকটা জিনিস দেখেন ফুট স্টেপ থেকে শুরু করে, আবার ভিতরে রয়েছে অ্যান্ড্রয়েড মনিটর, ডুয়েল এসি। আপনার অরিজিনাল দরজার প্যাডগুলো দেখলেই বুঝবেন গাড়িটা কত ফ্রেশ, কত যত্ন ইউজ হয়েছে।
সিএনজি এলপিজি ভাইয়া?
এটা 60 লিটার সিএনজি কনভার্সন করা হয়েছে। প্রত্যেকটা গ্লাস এই যে দেখেন টয়োটার মনোগ্রাম সহকারে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সুপার ফ্রেশ কন্ডিশনের টয়োটা অ্যাভেঞ্জা 2010-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, দাম রয়েছে মাত্র 13,95,000।
আচ্ছা,
সর্বশেষ যে গাড়িটি দিয়ে শেষ করবো এটা হচ্ছে আপনার টয়োটা রাশ, সবার ক্রাশ বলা চলে এটা।
রাশ
2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, সামনে পিছনে ভিগো বাম্পার, চারটা চাকা নতুন, আপনার ফুট স্টেপ লাগানো রয়েছে এবং গাড়িটা ব্ল্যাক কালার, আপনার একদম ডার্ক ব্ল্যাক কালার এবং ভিতরেও ব্ল্যাক কালার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এবং গাড়িটার ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার। আপনি যদি দেখেন দেখেন কত চমৎকার একটা গাড়ি।
সিসি 1500।
সিসি 1500, এলপিজি কনভার্সন করা, প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই। তারপরেও কোনো কাজ থাকলে আমরা করে দেবো। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কোনো গাড়ি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ফোনে কোনো ফিক্সড প্রাইস বলা হয় না, ফিক্সড প্রাইসের জন্য কেউ ফোন দিবেন না। যদি দামাদামি নিয়েও থাকে, গাড়ি যদি পছন্দ থাকে অবশ্যই আপনার শোরুমে চলে আসবেন, জাস্ট ঠিকানাটা জানতে চাইবেন আমাদের থেকে।
ঠিকানা কোথায় ভাইয়া বলে দেন।
ঠিকানা হচ্ছে আপনার ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে বেড়িবাঁধের উপরে আমাদের BD car point showroom.
Okay, Javed ভাইকে ধন্যবাদ। যে ভাইরা ধৈর্য ধরে ভিডিও দেখছেন ওই ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।